আপু, যদি একটা প্রশ্ন করি, কোন জেলার ছেলেকে বিয়ে করবেন?
আমি কোন জেলার ছেলেকে বিয়ে করবো? আহ, চিটাগাং, চিটাগাং জেলার ছেলেকে।
কোন জেলা আপু?
চিটাগাং।
কেন চিটাগাংয়ের ছেলে?
চিটাগাং কেন করতে হবে?
উম, চিটাগাং জেলার ছেলেকে আমার ভালো লাগে, বাট ওখানে আমার অনেক স্মৃতি আছে, এজন্য আমার পছন্দ চিটাগাং জেলাটা।
চিটাগাংয়ের ছেলেরা কিন্তু আপনাকে কমেন্ট বক্সে গালাগালি করবে, আপনি এ বিষয়ে কি বলবেন?
তাই হ্যাঁ, দেখি কখনো করেনি এখনো, কখনো আমাকে নেগেটিভ কেউ কিছু বলেনি, আর পরে বলবে কিনা জানি না, সরি।
আচ্ছা, এই পহেলা বৈশাখে কি কাউকে মিস করছেন কিনা?
হ্যাঁ, আমার মাকে মিস করতেছি, কারণ আমার বাবা মা এখানে থাকে না বগুড়াতে, আমার বাসা বগুড়াতে, বগুড়া জেলায় থাকি আমি। হ্যাঁ, এর জন্য ওনাদেরকে খুব মিস করতেছি আজকে।
আপনাকে যদি তিনটা ইচ্ছা দেওয়া হয় তাহলে কি ইচ্ছা পূরণ করবেন?
হ্যাঁ, কোন ইচ্ছা? তিনটে কি কি ধরনের সত্য সেটা তো বলতে হবে। তিনটে
আপনি যে কোনো ইচ্ছা পূরণ যদি করার ইয়ে সুযোগ পান, তাহলে কোনটা করবেন?
তিনটে ইচ্ছার মধ্যে দিলে কোন ইচ্ছা? আমি তো মনে করবো আমার মায়ের ভালোবাসার ইচ্ছাটা বেশি পূরণ করার ইচ্ছুক আমার।
আর দুইটা?
হ্যাঁ, আর দুইটা।
আর দুইটা।
তারপর আমার পছন্দের মানুষ একটা, আর আমার বিয়ের পর বেবি হবে, বেবিদের জন্য।
আপু, আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক ইনকাম কয় টাকা থাকতে হবে?
এখন মাসে কি ইনকাম কত এটা তো বলা তো খুব মানে বলতে পারবো না কিভাবে, যেটা ইনকাম করুক সেটার মধ্যে সন্তুষ্ট থাকবো।
পছন্দের মানুষ কি আছে?
আচ্ছা,
পছন্দের মানুষকে কি কিছু বলতে চান?
এটা না পার্সোনাল বিষয়, এটা নিয়ে কি বলা যায়? পছন্দ মানুষকে ভালোবাসি, সে দূরে থাকে, আমিও দূরে থাকি, হ্যাঁ মাঝে মাঝে আসে দেখা হয়, কিন্তু সে চিটাগাং জেলার মানুষ।
Thank you.
Thank you, ধন্যবাদ। হ্যাঁ, পয়লা বৈশাখের উপলক্ষে দিনটা অনেক ভালো লাগছে, মানে সবাই এত আনন্দ করতেছে, সবাই অনেক মজা করতেছে এখানে এসে, মানে আমাদের ঐতিহ্যবাহী কিছু কিছু জিনিস এখানে আমাদের উঠে মানে তুলে ধরা হয়েছে, এগুলো সব মিলে খুব ভালো লাগতেছে।
আর এই দিনটা শুরু কিভাবে করেছেন, কোথায় কোথায় গিয়েছেন কিংবা প্ল্যান আছে কি?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তো এই সকালবেলা শাড়ি টাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে এসে রমনার বটমূলে আসছি। হ্যাঁ, পান্তা ভাত, ইলিশ মাছ, হাজার রকমের ফুল, পাখি, দোলনা, হ্যাঁ এসব দেখে খুব ভালো লাগে।
আচ্ছা, আর কার সঙ্গে ঘুরতে এসেছেন এবং আহ, সে মানুষটা কি একটু আমাদেরকে বলুন।
হ্যাঁ, ও আমার ভাই হয়। হ্যাঁ হ্যাঁ, ভাই বোন ঘুরতে আসছি এখানে, কাজিন আমার।
আচ্ছা, পান্তা ইলিশ দিয়ে কি আজকে দিনটা শুরু করেছেন?
হ্যাঁ, পান্তা ইলিশ দিয়ে খাইছি, খুব মজা লাগছে। ভর্তা ছিল, কাঁচামরিচ ছিল, পেঁয়াজ ছিল, ইলিশ ভাজা ছিল, খুব মজা লাগছে খাইতে সবাই মিলে।
আচ্ছা, কেন পান্তা ইলিশই খেতে হবে?
হ্যাঁ, এটা একটা আমাদের ঐতিহাসিক খাবার, মানে পহেলা বৈশাখে সবাই খায়। আর ছোট থেকে বড় হয়ে দেখতেছি যে আমরা এটাই খেয়ে অভ্যস্ত হয়েছি, এই জন্য এই মানে রিওয়াজটা ধরে রাখার জন্য আমরা প্রতি বছরই এটা খাবারটা খাই।
আপু কি সিঙ্গেল?
জি।